বৃহস্পতিবার 22 মে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, চলতি বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন না হলে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে। তিনি বলেন, 2025 সালের মধ্যেই একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্বই হচ্ছে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। বিএনপি নেতারা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমতের সংশয় সৃষ্টি হয়েছে। কিছু উপদেষ্টার বক্তব্য ও কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তাদের অব্যাহতি দেওয়ার দাবি জানায় দলটি। এছাড়া মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর সংক্রান্ত সরকারের কর্মকাণ্ড জাতীয় স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা সে বিষয়ে প্রশ্ন তোলেন মোশাররফ হোসেন। তিনি বলেন, এসব সিদ্ধান্ত কেবলমাত্র জনগণের দ্বারা নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হওয়া উচিত। বিএনপির নেতারা আরও বলেন, ডিসেম্বরে নির্বাচন না হলে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে ফাটল ধরতে পারে। তাই দ্রুত রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন আয়োজনের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ডিসেম্বরে নির্বাচন না হলে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে।